প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি কি কি থাকছে আজকের আয়োজনে। সবার আগে দেখতে পাবেন ভারতের নির্বাচন নিয়ে বাংলাদেশের উপর কি প্রভাব পড়তে পারে, দেখুন বিবিসির বিশ্লেষণ কি বলে। এরপর রয়েছে খালেদা জিয়ার মুক্তির জন্য আন্তর্জাতিক লবিং শুরু করেছে বিএনপি, সফলতার সম্ভাবনা কতটুকু। এবং সবশেষে রয়েছে নতুন ছাত্র সংগঠন গড়ার ঘোষণা দিলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নুর। এখন দেখুন বিস্তারিত। এগারোই এপ্রিল থেকে শুরু হয়েছে ভারতের জাতীয় নির্বাচনের প্রথম ধাপ। প্রতিবেশী দেশ হিসেবে গত এক দশকের বেশি সময় ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক, বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। কিন্তু নির্বাচনের পরে দেশটিতে সরকার এবং নীতি বদলে গেলে তার প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। সে কারণে ভারতের নির্বাচনের দিকে ঘনিষ্ঠ নজর রাখছে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো। বাংলাদেশে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে বেশ অগ্রগতি হয়েছে। এই সময় দুই দেশের মধ্যে ছিটমহল বিনিময়, ভারতকে সড়ক পথে ট্রানজিট দেয়া, চট্টগ্রাম এবং মংলা সমুদ্রবন্দর ব্যবহারের অনুমতি দেয়া সহ বেশ কয়েকটি বিষয়ে চুক্তি হয়েছে। গত এক দশকের বেশি সময়ের মধ্যে ভারত সরকার বদল হলেও এখনও দুই দেশের সম্পর্ক তেমন ছন্দপতন ঘটেনি। সে কারণে এই নির্বাচনের দিকে নজর রাখছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। যেমনটি বলছিলেন ভারত ঘনিষ্ঠ বলে পরিচিত ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ড শাম্মী আহমেদ। দুই দেশের মধ্যকার সব অমীমাংসিত ইস্যু নিয়ে আমাদের আলোচনা চলছে এবং ভারতে যে সরকারই ক্ষমতায় থাকুক, আমি বিশ্বাস করি তাদেরও এটা প্রায়োরিটি দিয়ে বিবেচনা করা উচিত, যেহেতু বাংলাদেশ তাদের একজন ভালো বন্ধু। সময়ে অসময়ে আমরা ভারতের পাশে ছিলাম এবং থাকব। আমাদের সমস্যাগুলোর সমাধানও কিন্তু তাদের সেভাবে বিশেষ নজর দিয়ে দেখতে হবে। একটি রাজনৈতিক দল হিসাবে আমরা তাদের নির্বাচন পর্যবেক্ষণ করছি। যে দলই নির্বাচিত হবে তার সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সরকারের সুসম্পর্ক থাকবে। এদিকে ভারত প্রশ্নে বাংলাদেশের আরেক প্রধান রাজনৈতিক দল বিএনপির অবস্থান বেশ ভিন্ন। যদিও দলটির রাজনীতিতে কথিত ভারত বিরোধিতা একটা অন্যতম দিক, এমন কথা বলা হলেও গত কয়েক বছর ধরে ভারত প্রসঙ্গে প্রায় নীরব ছিল বিএনপি। কিন্তু এবছরের শুরুতে সীমান্ত হত্যা নিয়ে সংবাদ সম্মেলন করে একটি বিবৃতি দেয় দলটি। যদিও সম্পর্ক উন্নয়নে গত এক দশকে বিএনপির একাধিক সিনিয়র নেতা ভারত সফর করে বিজেপি এবং কংগ্রেসের নেতাদের সঙ্গে দেখা করেছেন। বিএনপির সহকারী আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা বলছেন, এখন ভারতে যে দলই ক্ষমতায় আসুক না কেন সীমান্ত হত্যা সহ দুই দেশের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো সমাধানে তারা গুরুত্ব দেবে, এমনটাই প্রত্যাশা তার দলের। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে একটা ধারণা প্রচলিত আছে, ভারত একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি একটু বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকে। এই নির্বাচনে কংগ্রেস বা বিজেপি বা তৃতীয় শক্তির কোন জোট যেই ক্ষমতায় আসুক, আমাদের প্রত্যাশা থাকবে তিস্তা সহ বেশ কয়েকটি নদীর পানি বন্টন নিয়ে আমাদের যেই অস্বস্তি আছে, ভীষণ রকম বাণিজ্য বৈষম্য আছে, সেগুলো সমাধানে ভারত মনোযোগী হবে। তবে সরকারের পক্ষ থেকে দুদেশের সম্পর্ক ব্যাপক অগ্রগতির কথা বলা হলেও ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতির পরিমাণ বেশ বড়। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দুই দেশের বাণিজ্য ঘাটতির পরিমাণ চব্বিশ লক্ষ কোটি টাকারও বেশি। পাশাপাশি লোকসভা নির্বাচনের প্রচারণায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুবাদী প্রচারণায় ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটা উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ইমতিয়াজ আহমেদ।
ভারতে যদি বিজেপি আবার ক্ষমতায় আসে, অনেকেই ভাবছে তাদের হিন্দুত্ববাদের যে রাজনীতি তা আরও বেড়ে যাবে। আর সেটা বাড়লে কয়েকটা জায়গায়, বিশেষ করে আসামে বা উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যেই যে পদক্ষেপগুলো তারা নিয়েছে সেটা আরও বাড়বে। একই সঙ্গে ভারতের ধর্মভিত্তিক দলের বিজয় যদি হয়, হিন্দুদের যদি বিজয় হয়, তাহলে বাংলাদেশে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারা ভাবতে পারে যে ভারতে হতে পারলে বাংলাদেশে কেন নয়, এ ধরনের প্রভাব বাংলাদেশেও পড়বে। অধ্যাপক আহমেদ ইমতিয়াজ আরও বলেছেন, রাজনৈতিক এবং কূটনৈতিক কারণে ভারতের সরকার পরিচালনায় কোন দল আসছে সেটি গুরুত্বপূর্ণ, কিন্তু ভারতে যে দলই ক্ষমতায় আসুক বাংলাদেশকে নিজের জাতীয় স্বার্থকে গুরুত্ব দিয়ে তিস্তা সহ বিভিন্ন নদীর পানি বন্টন, সীমান্ত হত্যা এবং বাণিজ্য ঘাটতির মতো অমীমাংসিত বিষয়ে সমাধানের দিকে নজর দিতে হবে। এখন দেখুন, খালেদা জিয়ার মুক্তির জন্য আন্তর্জাতিক লবিং শুরু করেছে বিএনপি, সফলতার সম্ভাবনা কতটুকু? খালেদা জিয়াকে মুক্ত অথবা জামিনের জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে চাইছে বিএনপি। যে দেশগুলোর উপর বাংলাদেশ বিভিন্নভাবে নির্ভরশীল সেই দেশগুলোর সাহায্যে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে চাইছে দলটি। বিএনপির একাধিক সূত্রে এই খবর নিশ্চিত হওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সৌদি আরব বাংলাদেশের জন্য একটি বড় শ্রমবাজার। সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি সৌদি আরবে কাজ করেন। সৌদি আরব যেন খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে চাপ সৃষ্টি করে সেজন্য বিএনপির নেতৃবৃন্দ দেশটির সঙ্গে যোগাযোগ করছে। সৌদিতে যে বিএনপি রয়েছে সেখানে যে প্রবাসী বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে দিয়ে সৌদি সরকারের কাছে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা, তার উন্নত চিকিৎসা প্রয়োজন এবং তাকে যেন অবিলম্বে মুক্তি দিয়ে সুচিকিৎসা করা হয় সেই জন্য লবিং করার খবর পাওয়া গেছে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিএনপির যে নেতৃবৃন্দ তারা ইতিমধ্যে একাধিক কংগ্রেসম্যান, সিনেটর এবং প্রভাবশালী নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছেন। খুব শীঘ্রই যেন তারা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে এবং তার সুচিকিৎসা এবং মুক্তির জন্য সরকারের কাছে আহ্বান জানায়। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা লবিস্ট ফার্মও নিয়োগ দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর এবং কংগ্রেসম্যানরা যেন কথা বলেন সেজন্য একটা লবিস্ট ফার্মকেও দায়িত্ব দেওয়া হয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নে বিএনপির প্রবাসী নেতৃবৃন্দ যোগাযোগ করছেন। তারা খালেদা জিয়ার মুক্তির বিষয়টিকে একটি মানবিক বিষয় হিসেবে বিবেচনা করে তার শারীরিক অবস্থা বর্ণনা দিয়েছেন। অবিলম্বে যেন খালেদা জিয়াকে মানবিক কারণে মুক্তি দেওয়া হয় সে ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নকে সক্রিয় হওয়ার অনুরোধ জানিয়েছেন। তবে এ পর্যন্ত সৌদি আরব ছাড়া কোনো জায়গা থেকে বিএনপির নেতৃবৃন্দরা তেমন কোনো সাড়া পায়নি। সৌদি আরবের পক্ষ থেকে বলা হয়েছে, তারা বিষয়টি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে। প্রয়োজনে খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য সৌদি আরবে নিয়ে যাওয়ার প্রস্তাব দিতে পারে দেশটি। তবে এ ব্যাপারে বিএনপির নেতৃবৃন্দের তেমন কোনো আগ্রহ নেই বলে জানা গেছে। তারা শুধু চাইছে খালেদা জিয়ার মুক্তির জন্য সৌদি আরব যেন সরকারের উপর চাপ সৃষ্টি করে। এছাড়া বিএনপির নেতৃবৃন্দ ভারতের সঙ্গেও বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং মুক্তির জন্য যোগাযোগ করছে। ভারত যেন খালেদা জিয়ার জামিন এবং উন্নত চিকিৎসার বিষয়টি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে সেজন্য অনুরোধ জানিয়েছে। কিন্তু ভারত এখন তাদের দেশে নির্বাচন নিয়ে ব্যস্ত। আগামী তেইশে মের আগে ভারতের পক্ষ থেকে এ ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করা সম্ভব হবে না বলে ভারতের কূটনৈতিক মহল জানিয়েছে। এজন্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে বিএনপি এখন সৌদি আরব, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সহ আরও কয়েকটি দেশের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত কোনো দেশই খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে কোনো বিবৃতি দিতে কিংবা সরকারের উপর কোনো প্রকার চাপ সৃষ্টি করতে রাজি হননি। আদৌ এ ব্যাপারে তারা কোনো ভূমিকা নেবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। সবশেষে দেখুন, নতুন ছাত্র সংগঠন গড়ার ঘোষণা দিলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভাইস প্রেসিডেন্ট নুরুল হক নূর। শুক্রবার উনিশ এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক বৈঠকে তিনি এই ঘোষণা দেন। দুপুর তিনটা থেকে সাতটা পর্যন্ত এই বৈঠক চলে। এ সময় কোটা সংরক্ষণ আন্দোলনে যুক্ত ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতারা উপস্থিত ছিলেন। ডাকসুর ভিপি এ সময় ছাত্র সংগঠনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা দেন। তিনি তার বক্তৃতায় কোটা সংস্কার আন্দোলনের সময় তাদের উপর হামলা এবং অপপ্রচারের বিভিন্ন ঘটনা তুলে ধরেন। নূর বলেন, দেশব্যাপী তাদের প্রতি বিশাল অংশের মানুষের আস্থা তৈরি হয়েছে। তিনি আরও বলেন, তাদের উদ্যোগ আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো দলের বিরোধিতার জন্য নয়, দেশ এবং মানুষের স্বার্থে। তিনি দুর্নীতি, সন্ত্রাস, দখলদারি সহ অব্যবস্থাপনার বিপক্ষে তাদের সংগঠন কাজ করবে বলে জানান। নূর তার বক্তৃতার শেষে সবাইকে ভয়কে জয় করার আহ্বান জানান। কোটা সংস্কার আন্দোলনের সময় ক্ষমতাসীন ছাত্র সংগঠনের নির্মম হামলার শিকার নুরুল হক নূর আটাশ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনকে হারিয়ে ভিপি নির্বাচিত হন। নির্বাচনের পরদিনও তিনি হামলার শিকার হন। তবে পরে নূর ভিপি হিসাবে শপথ গ্রহণ করেন। নূর শুক্রবার তার বক্তব্যে বলেন, আমরা দেশের কল্যাণ করতে চাই, সমাজের কল্যাণ করতে চাই। দেশের মালিক আমি, আপনি। আমাদের ভোটে যেন সরকার নির্বাচিত হয়, তাদের পুজো করার প্রয়োজন নেই, তাদের রাজার মতো ভাবার দরকার নেই। তবে বৈঠক শেষে সংগঠনের নাম, কর্মপরিকল্পনা এসব বিষয়ে কিছু বলা হয়নি। মাসে অন্তত একবার বৈঠকের আহ্বান জানানো হয়। পরবর্তী বৈঠকের তারিখও শুক্রবার নির্ধারণ করা হয়নি। বৈঠকের শুরুতে কোটা আন্দোলনের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। এদিকে গত আঠারোই এপ্রিল বৃহস্পতিবার রাতে প্রধানমন্ত্রীর সঙ্গে গণভবনে সাক্ষাৎ করেন ছাত্রলীগ সভাপতি এবং সাধারণ সম্পাদক। সাক্ষাৎ শেষে সাধারণ সম্পাদক গোলাম রব্বানী জানান, আগামী রোববার একুশে এপ্রিলের মধ্যে বাংলাদেশ ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। এরই মধ্যে রাজধানীর তিনটি গুরুত্বপূর্ণ ইউনিটের পূর্ণাঙ্গ কমিটি খসড়া দিতে বলা হয়েছে। এদিকে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম রব্বানী দীর্ঘ সময়ে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে না পারায় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী sheikh hasina র কাছে ক্ষমা চেয়েছেন। ছাত্রলীগের গঠনতন্ত্রের এগারোর খ এবং গ ধারা অনুযায়ী কেন্দ্রীয় কমিটির মেয়াদ কার্যকাল দুই বছর। গঠনতন্ত্রে জেলা ইউনিটগুলোর মেয়াদ রাখা হয়েছে এক বছর। কিন্তু সম্মেলনের পর প্রায় এক বছর অতিবাহিত হলেও পূর্ণাঙ্গ হয়নি কেন্দ্রীয় কমিটি। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে কমিটি গঠনের নতুন সময়ের কথা জানান ছাত্রলীগ। গোলাম রব্বানী বলেন, একুশ তারিখের মধ্যে কমিটি প্রস্তুত করে আমরা প্রধানমন্ত্রীর কাছে জমা দেব। সেদিনই কমিটি ঘোষণা হবে, যদি আপা অনুমোদন করেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এখন বেশ খানিকটা সুস্থ হয়ে সিঙ্গাপুরের একটি ফ্ল্যাটে অবস্থান করছেন। সেখানে সপ্তাহে একদিন নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা চলছে। এরই মধ্যে তিনি দেশে ফেরার জন্য অস্থির হয়ে উঠেছেন। যদিও চিকিৎসক তাকে কোনো রকম দুশ্চিন্তা, শারীরিক এবং মানসিক চাপ না নিতে নির্দেশ দিয়েছেন। সেই পরামর্শ অনুযায়ী তাকে শুধুমাত্র বিশ্রাম, হালকা বিনোদন এবং হালকা হাঁটাহাঁটি করে সময় কাটাতে হচ্ছে।
এরই মধ্যে তিনি বিভিন্ন সময়ে দেশে কথা বলে যোগাযোগ রাখছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গেও তার নিয়মিত কথা হচ্ছে। গতকাল সকালে প্রধানমন্ত্রী sheikh hasina তার খোঁজখবর নেন। এ সময় ওবায়দুল কাদের দেশে আসার জন্য অস্থির হয়ে যান। তিনি বলেন যে আমি দেশে ফিরতে চাই, কাজে যোগ দিতে চাই। প্রধানমন্ত্রী তাকে ধমক দিয়ে বলেন, এখন নিজের চিন্তা করো, নিজের শরীর আগে ঠিক করো, তারপর তুমি দেশে ফিরে কাজ করতে পারবে। অবশ্য প্রধানমন্ত্রীর এই ধমকটি ছিল স্নেহের ধমক, কারণ প্রধানমন্ত্রীর অনুজ হিসাবেই ওবায়দুল কাদের পরিচিত। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। JK TV থেকে প্রচারিত বিভিন্ন খবর বাংলাদেশ সরকার অনুমোদিত বিভিন্ন জাতীয় দৈনিক এবং অনলাইন নিউজ পোর্টাল থেকে সংগ্রহ করা হয়ে থাকে। প্রতিটি সংবাদের উৎস ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দেয়া হয়ে থাকে। খবরের সত্যতা যাচাই করার জন্য সেই লিঙ্কে ক্লিক করে যাচাই করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।